সত্য ও শান্তিপিয়াসী মানুষ ধর্মমুখী হচ্ছেন। ধর্ম মানুষের প্রকৃতিগত বিষয়। এটা ইতিহাস ও ভৌগোলিক সীমারেখার গণ্ডিতে সীমাবদ্ধ নয়, বরং নানা জাতি, গোত্র ও শ্রেণীর মধ্যে গড়ে তুলে ঐক্য ও সম্পর্ক। তাই যারা নিজের সত্যপিয়াসী প্রকৃতির দিকে ফিরে যেতে চান, ধর্ম তাদেরকে উপহার দেয় পবিত্রতা ও পরম শান্তি। আর এমনই পবিত্রতা ও শান্তি পাচ্ছেন সর্বশেষ ও পরিপূর্ণ ঐশী ধর্ম ইসলাম গ্রহণের মাধ্যমে সত্যপ্রিয় পশ্চিমা নাগরিকরা। এরকম একজন সত্যপিয়াসী হলেন আমিনা অ্যাসিলিমি নামের একজন মার্কিন নওমুসলিম মহিলা। তার ইসলাম গ্রহণের কথা একটি আলোচিত বিষয়, তবে তার আত্মকথা অনেকেরই অজানা। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামকে ভালোবাসতে গিয়ে, আল্লাহর আইনকে মানতে গিয়ে কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে সত্যপিয়াসী আমিনা অ্যাসিলিমিকে। জানব এই ইমানদীপ্ত নারীর ত্যাগের গল্প, আল্লাহকে পেতে গিয়ে সর্বস্ব হারানোর গল্প। পেশায় সাংবাদিক মিসেস আমিনা অ্যাসিলিমি ছিলেন একজন গোঁড়া খ্রিস্টান ও খ্রিস্টধর্মের প্রচারক। পড়াশোনার পাশাপাশি তিনি প্রচার করতেন খ্রিস্টধর্ম। তিনি মনে করতেন ইসলাম একটি কৃত্রিম ধর্ম এবং মুসলমানেরা হলো অনুন্নত ও পশ্চাৎপদ একটি জাতি। কিন্তু বিশ্ববিদ্যালয়ে কম্পিউটারের একটি ভুল তার জীবনের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। মার্কিন নওমুসলিম আমিনা অ্যাসিলিমি কম্পিউটারের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের একটি নতুন টার্মের ক্লাসে ভর্তি হওয়ার জন্য নিবন্ধন করতে গিয়ে একটি ভুল বিষয়ের ক্লাসে ভর্তি হন। কিন্তু এই সময় সফরে থাকায় তিনি তার এই ভুল বুঝতে পারেননি। পরে যখন এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন, তখন জানতে পারেন যে এই বিষয়ের ক্লাসে যোগ দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। আর ওই ক্লাসের বেশিরভাগ শিক্ষার্থী ছিল আরব মুসলমান। যদিও মিসেস অ্যাসিলিমি আরব মুসলমানদের ঘৃণা করতেন, কিন্তু বৃত্তির অর্থ বাঁচানোর জন্য তাদের সহপাঠী হওয়া ছাড়া আর কোনো পথ খোলা ছিল না তার। এ অবস্থায় তার মন খুব বিষণ্ণ হয়ে পড়ে। কিন্তু তার স্বামী যখন বললেন, হয়তো স্রষ্টা এটাই চেয়েছিলেন এবং তিনি হয়তো তোমাকে আরব মুসলমানদের মধ্যে খ্রিস্টধর্ম প্রচারের জন্য মনোনীত করেছেন, তখন খ্রিস্টধর্ম প্রচারের উদ্দেশ্য নিয়েই মিসেস অ্যাসিলিমি বিশ্ববিদ্যালয়ে ওই ক্লাসে গেলেন। বিশ্ববিদ্যালয়ের মুসলমান সহপাঠীদের সাথে যোগাযোগ হলেই নানা অজুহাতে তাদের কাছে খ্রিস্টধর্মের দাওয়াত দিতেন মিসেস অ্যাসিলিমি। তারা যেন খ্রিস্টধর্ম গ্রহণ করে নিজেদের মুক্তি নিশ্চিত করেন, কারণ ঈসা মসিহ মানুষকে মুক্তি দেওয়ার জন্যই নিজেকে উৎসর্গ করেছেন। অবশ্য তারাও, অর্থাৎ আরব মুসলিম শিক্ষার্থীরাও বেশ ভদ্রতা ও সম্মান দেখিয়ে মিসেস অ্যাসিলিমির কথা শুনতেন, কিন্তু তাদের মধ্যে এইসব কথার কোনো প্রভাব পড়ত না।
এ অবস্থায় মিসেস অ্যাসিলিমি ভিন্ন পথ ধরতে বাধ্য হন। তিনি সিদ্ধান্ত নিলেন তাদের ধর্মীয় পুস্তক দিয়েই তাদের কাছে এই ধর্মের ভুল চিন্তা বিশ্বাস প্রমাণ করবেন। এই উদ্দেশ্যে তিনি বন্ধুদের বললেন তারা যেন পবিত্র কুরআনের একটি কপিসহ কিছু ইসলামিক বই পুস্তক তার জন্য নিয়ে আসেন, যাতে এটা দেখানো যায় যে ইসলাম ধর্ম একটি মিথ্যা ধর্ম এবং তাদের নবীও আল্লাহর প্রেরিত নবী নয়। এভাবে মার্কিন সাংবাদিক মিসেস অ্যাসিলিমি বন্ধুদের কাছ থেকে পাওয়া পবিত্র কুরআন পড়া শুরু করেন। শুধু তাই নয়, এর সঙ্গে পাওয়া দুটি ইসলামী বইও তিনি পড়েন। এ সময় তিনি ইসলামী বই পুস্তক পড়ায় এতটা গভীরভাবে নিমজ্জিত হন যে ১.৫ বছরের মধ্যে তিনি ১৫টি ইসলামী বই পড়েন এবং পবিত্র কুরআন দুইবার পড়া শেষ করেন। চিন্তাশীল হয়ে ওঠা মিসেস অ্যাসিলিমি বদলে যেতে থাকেন। মদ্যপান ও শূকরের মাংস খাওয়া ছেড়ে দেন তিনি। সবসময় পড়াশোনায় মশগুল থাকতেন এবং নারী পুরুষের অবাধ মেলামেশার সুযোগ থাকত এমন সব পার্টি বা উৎসব অনুষ্ঠান বর্জনের চেষ্টা করতেন। সে সময়কার অবস্থা সম্পর্কে মিসেস অ্যাসিলিমি বলেছেন, কখনো ভাবিনি যে ইসলাম সম্পর্কে পড়াশোনা করতে গেলে বিশেষ ঘটনা ঘটবে, এমনকি আমার প্রাত্যহিক জীবনধারাও বদলে যাবে। সে সময় এটা কল্পনাও করতে পারিনি যে খুব শিগগিরই আমি আমার হৃদয়ের প্রশান্তির পাখাগুলো ও ঘুমিয়ে থাকা ইমান নিয়ে ইসলামী বিশ্বের সৌভাগ্যের আকাশে উড্ডয়ন করব। এরপরের ঘটনা বলতে গিয়ে মিসেস অ্যাসিলিমি বলেছেন, আমার আচরণে কিছু পরিবর্তন আসা সত্ত্বেও নিজেকে তখনও খ্রিস্টানই মনে করতাম। একদিন একদল মুসলমানের সঙ্গে সংলাপের সময় আমি যতই তাদের প্রশ্ন করছিলাম, তারা অত্যন্ত দৃঢ়তা ও দক্ষতার সঙ্গে সেসবের জবাব দিচ্ছিলেন। পবিত্র কোরআন সম্পর্কে আমার অদ্ভুত সব মন্তব্য ও বক্তব্যের জন্য তারা আমাকে একটুও পরিহাস করেননি। এমনকি ইসলাম সম্পর্কে আমার তীব্র আক্রমণাত্মক বক্তব্য শুনেও তারা মোটেও দুঃখিত বা ক্রুদ্ধ হননি। তারা বলতেন, জ্ঞান মুসলমানের হারানো সম্পদ, আর প্রশ্ন হলো জ্ঞান অর্জনের একটি পথ। তারা যখন চলে গেলেন, মনে হলো আমার ভিতরে যেন কিছু একটা ঘটে গেছে। এরপর থেকে মুসলমানদের সঙ্গে আমার যোগাযোগ বাড়তে থাকে। আমি যখনই নতুন কিছু প্রশ্ন করতাম, তখনই তারা আমার কাছে আরও নতুন কিছু প্রসঙ্গ তুলে ধরতেন। এ অবস্থায় একদিন একজন মুসলিম আলেমের সামনে সাক্ষ্য দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। মুসলমান হওয়ার পর হিজাব বা পর্দা বেছে নেন মিসেস অ্যাসিলিমি। স্বামীর সঙ্গে বিচ্ছেদের ও সন্তানের মালিকানারও প্রশ্ন চলে আসে। এমনকি বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। বিচারক তাকে তার দুই সন্তান ও ইসলামের মধ্যে একটি বেছে নিতে বললে মহা সমস্যায় পড়েন মিসেস অ্যাসিলিমি। একজন মমতাময়ী মায়ের জন্য সন্তানের দাবি ত্যাগ করা তো দূরের কথা, তাদের কাছ থেকে একদিনের জন্যে দূরে থাকাও বিশেষ কঠিন। কিন্তু তা সত্ত্বেও ইসলামের প্রতি ও মহান আল্লাহর প্রতি ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ হন মার্কিন নওমুসলিম মিসেস অ্যাসিলিমি। 2 বছর ধরে ইসলাম সম্পর্কে তার গবেষণা ও আল্লাহর প্রতি নির্ভরতাই তাকে শক্তি জুগিয়েছে। তার মনে পড়ে কুরআনে উল্লিখিত হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান কুরবানি দেওয়ার জন্য আল্লাহর নির্দেশ পালনের ঘটনা। মনে পড়ে কুরআনের এই আয়াত, যে ব্যক্তি আল্লাহর ইচ্ছার অনুগত সে কি ওই ব্যক্তির সমান হতে পারে যে আল্লাহর ক্রোধ অর্জন করেছে? বস্তুত তার ঠিকানা হলো দুজখ, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। মার্কিন নওমুসলিম মিসেস অ্যাসিলিমি মুসলমান হওয়ার পর মার্কিন আমেরিকায় ইসলাম প্রচারে সক্রিয় ভূমিকা রাখছেন। কয়েক বছরের প্রচেষ্টার মাধ্যমে তিনি মুসলমানদের জন্য আরবি ভাষায় ঈদের শুভেচ্ছার সরকারি স্ট্যাম্প প্রকাশ করতে মার্কিন সরকারকে সম্মত করেন। মিসেস আমিনা অ্যাসিলিমি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ও শহরে ইসলাম ধর্ম সম্পর্কে তার অনুভূতি তুলে ধরে বক্তব্য বা ভাষণ দিয়েছেন। হৃদয়ের গভীর থেকে উঠে আসা এইসব ভাষণ শ্রোতাদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছে। এসব প্রচেষ্টার অন্যতম সুফল হিসেবে একদিন তার দাদি ইসলাম ধর্ম গ্রহণের আগ্রহ প্রকাশ করেন। এরপর তার বাবা, মা, বোনও মুসলমান হন। এর কিছুকাল পর তার সাবেক স্বামীও জানান যে তিনি চান তাদের মেয়েরা মায়ের ধর্মই অনুসরণ করুক। তিনি মেয়েদেরকে কেড়ে নেয়ার জন্য তার কাছে ক্ষমাও চান, আর এসলিমিও তাকে ক্ষমা করে দেন। ইসলাম ধর্ম গ্রহণের পর মার্কিন নওমুসলিম আমিনা অ্যাসিলিমি এখন সম্পূর্ণ ভিন্ন রকম মানুষ। এক সময়ের খ্রিস্ট ধর্ম প্রচারক এই নারী আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলের বহু মানুষের মনে জ্বালাতে পেরেছেন ইসলামের প্রদীপ্ত আলোর শিখা। এভাবেই আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগ মুক্তির পর সবকিছু ফিরিয়ে দেওয়ার মতোই আমিনা ইসলামীকেও সবকিছু ফিরিয়ে দেন। ইসলাম ধর্ম গ্রহণের অপরাধে একদিন যারা তাকে ত্যাগ করে গিয়েছিল তারা সবাই তাদের ভুল বুঝতে সক্ষম হয় এবং সত্যকে স্বীকার করে নেয়। প্রাণপ্রিয় সন্তানদের ফিরে পাওয়াকে অ্যাসিলিমি মহান আল্লাহর পক্ষ থেকে তার জন্য আরও একটি বড় বিজয় বলে মনে করেন। এভাবে আল্লাহ যাকে চান তাকে ইমানের মহাসম্পদে সমৃদ্ধ করেন। একমাত্র তিনি জানেন কারা সত্যের ও আল্লাহর প্রেমিক। ভিডিওটি শেষ করব আমিনা ইসলামীর একটি কথার মাধ্যমে, যেখানে তিনি ইসলাম গ্রহণের পর তার অনুভূতি ব্যক্ত করেছেন। ইসলাম আমার হৃদয়ের স্পন্দন, আমার শিরা উপশিরায় প্রবাহিত রক্তধারা এবং আমার সমস্ত প্রেরণার উৎস হল এই ইসলাম। এই ধর্মের সুবাদে আমার জীবন হয়েছে অপরূপ সুন্দর ও অর্থপূর্ণ। ইসলাম ছাড়া আমি কিছুই নই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, আর আপনি একজন মুসলিম হয়ে থাকলে মুসলিম হিসেবে আপনার অনুভূতিও কমেন্টে লিখতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদের জানতেও সাহায্য করুন।